আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির একদম ফ্রিতে দিয়ে দেব। 1 টাকাও দিতে হবে না। এখন ইয়াকিন ঠিক রেখে আমল যদি করেন তাহলে কিন্তু ফল পাবেন। এই যে তদবিরটি আপনাদের সামনে দেব ফ্রিতে, ওই তদবিরটি একজন আমাকে দিয়েছেন, দিয়ে বলছেন যে এই তদবিরটা আমি লাগাইছি, অনেক উপকার পাচ্ছি, এটা কি আপনার কাছে আছে? এটা 10,000 টাকা দিয়ে উনি আনছিলেন, ঠিক আছে, কিন্তু এটা আপনাদের সামনে দিয়ে দেবো। অর্থাৎ এক কথায় বুঝতে পারেন যে 10,000 টাকার তদবির আপনাকে ফ্রিতে দিয়ে দেবো। তো এটার মূল্য কিন্তু 10,000 নয়, এটা হচ্ছে একটা জুলুম। কারণ যেটাতে কোনো খরচপাতি তেমন হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, একটা মানুষকে এটার জন্য হেল্প করে আর যে বড় অঙ্কের টাকা নেওয়া, এটা কোনো অবস্থাতেই এটা সঠিক কাজ নয়। তো যাই হোক, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, উনিও দিছে, আনছে। তো আপনি এরকম ইয়াকিন যদি ঠিক রাখেন যে এই তদবির দ্বারা অবশ্যই আমি উপকার পাবো, তাহলে এটাতে লেখা আছে যে অকল্পনীয় খরিদ্দার আসবে, অর্থাৎ অধিক খরিদ্দার আসবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে যেখান থেকে আপনার হালাল রিজিক নির্বাহ হয়, তাইলে ওইখানে আপনি যদি এই তদবিরটা ব্যবহার করেন যেরকম বলবো এরকম, তাহলে আপনার আর্থিক অবস্থা অবশ্যই অনেক ভালো হবে, দোকানে উন্নতি বেশি হবে, লাভ প্রচুর পরিমাণে হবে, যদি আপনিও জালিম না হন। 10 টাকা জিনিস আনছেন, 20 টাকা বিক্রি করবেন, আবার তাও আবার কাস্টমারকে বলবেন 18 টাকা কিনা, এখন তো বেচারা 15 টাকা বলতেই পারবে না, আপনাকে 20 টাকা বলতেই হবে। এই যে সামান্য একটা মিথ্যা বলছেন, এটার জন্য এই ব্যবসাটাকে আপনি নষ্ট করে ফেললেন। আর না হয় আমরা যারা ব্যবসায়ী রয়েছি, আমাদের হাসর হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে, সুবহানাল্লাহ। কিন্তু সামান্য দুন্দুর বান্দুর দিয়ে ব্যবসা করার পর দেখা যায় যে বরকতও হারাই, ব্যবসাও হারাই। কাস্টমারকে কয়দিন আপনি ধোঁকা দিবেন? একদিন না একদিন আপনার মুখোশ খুলে যাবে, তখন সে আর কখনো আপনার কাছ থেকে জিনিসপত্র নেবে না। আর 2-4 টাকা 1 টাকা কম দিয়ে যদি আপনার লাভ হয়, তাহলে ওইরকম যদি মাল ছেড়ে দেন, তাহলে দেখবেন ওই কাস্টমার গিয়ে আরো কাস্টমার আনবে। পরবর্তীতে দেখবেন আপনার দোকানে অনেক ব্যবসা প্রচুর পরিমাণে বাড়ছে, যে এই দোকান দিয়ে আপনি আর কুলাতে পারতেছেন না, দোকান বড় বানাবেন, এই তো আস্তে আস্তে আপনার উন্নতি হবে। কারণ মানুষের যত উপকার করবেন, যত মানুষের হেল্প করবেন, তত মানুষ উপকৃত হবে। আর আজকালকার যুগ, 100 টাকায় যদি আপনি 1 টাকা কম নেন, তাহলে দেখবেন সে আরো 10 জন নিয়ে আপনার কাছে আসবে, আরো 10 জন, আরো 10 জনকে নিয়ে আসবে। এরকম করে মানুষ টপে উঠে। দেখবেন যে ছোট দোকানদার থেকে বড় দোকানদার হয়, তার কাছে গিয়ে দেখবেন, তার অতীত জেনে নিয়ে দেখবেন এরকমই। একটা 20 টাকার জিনিস যদি হয়, এটাতে যদি লাভ 3 টাকা, সারা বাজার 3 টাকা করে মনে করেন লাভ করে, কিন্তু সে 2 টাকা করে। এরকম করার কারণে এরকম উন্নতি হয়। এটাও কিছু বুঝবেন। শুধু এই যে অনলাইনে দেখছেন না, একটা নিলে আরেকটা ফ্রি, কিন্তু দুটারই দাম রাখে, অথবা কুরিয়ারের চার্জ একদম ফ্রি, কিন্তু সে ওই দামের বেলায় রেখে দেয়। এরকম আমরা বাঙালি একদিকে বুঝি, অন্যদিকে বুঝি না। তো ইনশাল্লাহ ইয়াকিন ঠিক রেখে আমল করবেন আর এই তদবির করবেন, দেখবেন অবশ্যই আপনার দোকানে বেচা কিনা বাড়বে। যদি আপনি সৎ ব্যবসায়ী হয়ে থাকেন, ড্যামেজ মাল যদি বিক্রি না করে থাকেন, সুন্দর মাল দিয়ে যদি গ্রাহকের মন সন্তুষ্ট করার মতো আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে আপনার দোকানে উন্নতি হবেই হবে ইনশাআল্লাহ। আসুন এখন জেনে নেই কি করতে হবে।
কারো দোকানে বেচা কিনা কম হলে এই নকশাটি কাগজে লিখে দোকানে লাগিয়ে দেবে, অকল্পনীয় খরিদ্দার আসতে থাকিবে, প্রচুর বেচা কিনা হবে এবং অধিক মুনাফা হতে থাকিবে। দোকান দিন দিন উন্নতির দিকে দোকানে দিন দিন উন্নতি হতে থাকবে। তো অর্থাৎ আপনার এই দোকান দিয়ে আপনি খাবার দিতে পারবেন, দোকান আপনাকে বড় করতেই হবে। সৎ উদ্দেশ্য নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, দেখবেন এটাই হবে। অথবা আপনার এই দোকান তো থাকবেই, পাশাপাশি আরো দোকান আপনি খুলবেন, ঠিক আছে? ইনশাল্লাহ যদি আপনারা এই তদবির করেন অত্যন্ত উপকার পাবেন। যেটা আপনারা এই তদবির যদি ইয়াকিন ঠিক রেখে এই তদবির করতে পারেন, তাহলে তদবির করার পরে বুঝতে পারবেন। তো এটা আপনারা যদি আমার কাছ থেকে নেন নিতে পারেন, অথবা আপনারা নিজেরা লিখে নিতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে ওইটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে লেমিনেটিং করে দোকানে রাখতে পারেন। যেরকম অনেক দোকানে আমরা দেখা যায় যে তাবিজ রাখা হয়, ওয়ালের সাথে লাগিয়ে কষ্টি বা পলিথিন দিয়েও রাখতে পারেন, অথবা আপনি লেমিনেটিং করে দোকানে লটকিয়েও রাখতে পারেন। আপনার যেরকম ইচ্ছা সেরকম রেখে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এটা যে কোনো দিন যে কোনো সময় আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি নিজের হাতে লেখেন তাহলে অজু অবস্থায় লিখবেন, অজু অবস্থায় লিখে এটা রেখে দিবেন। আরো ভালো ফলাফল পাওয়ার জন্য আপনারা যে বলেন শুধু শক্তিশালী আমল, শক্তিশালী আমল, এটাকে আরো শক্তিশালী করার জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, যাতে করে আপনার রিজিকে বরকত হয়, দোকানে আয় উন্নতি বাড়ে, ব্যবসা বাণিজ্য বাড়ে। ওইরকম নিয়ত করে দুই রাকাত নফল নামাজ পড়ে অজু অবস্থায় নকশাটা লিখবেন, তাইলে আরো ফলাফল পাবেন। তার চেয়েও আরো বেশি ফলাফল পেতে হলে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করে যদি কোনো কাজ করা হয়, সেই কাজে বরকত মিলে, সেই কাজ হয়, ঠিক আছে? তো আপনারা চাইলে দুরূদ শরীফও পাঠ করে নিতে পারেন। ওইরকম শক্তিশালী আপনি নিজে বানাবেন, নিজে তৈরি করবেন, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যারা ব্যবসায়ী রয়েছেন তারা এটা করবেন এবং অন্যজনকে শেয়ার করতেও পারেন, যাতে করে অন্যজন দেখে এ থেকে উপকার পায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।